الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আপনার মায়ার মহব্বতর বান্দা অকল লইয়া আমি গুনাহগার গুলামে আতখান পাতিছি আল্লাহ। আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম আর আমরার জমাতর খবর জিন্দা নবীজির খিদমতো আপনে পৌঁছাইয়া দেও আল্লাহ। আয় মওলায়ে করিম, আয় আল্লাহ, আপনে আমরার জীবনর তামাম গুনাহরে আপনে মাফ করিয়া দেও। আল্লাহ, বালিগ হওয়া থাকি লইয়া এখন পর্যন্ত জানিয়া না জানিয়া যত নমুনার গুনাহ করলাম, সারা জীবনর গুনার উপরে শর্মিন্দা অইয়া তুমার কাছে খুঁজিয়ার, আপনে আল্লাহ আমরার জীবনর গুনাহরে মাফ করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আল্লাহ, আপনে আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়া আপনে আমরারে মারিও না আল্লাহ। আল্লাহ, আমরার গুনার কারণে আসমানি জমিনি গজবাত দিয়া আপনে আমরার জমিন খানো ধ্বংস করিও না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমরার গুনার কারণে আল্লাহ বড় বড় বেমার আজার দি বিছানা খানো ফালাইয়া পরীক্ষা করিও না। আল্লাহ, আপনে আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে আপনে মাফ করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, ই জমাতো অনেক আছে, কেউর মা নাই, বাবা নাই, নিজ হাতে কবর খানো তো আতখান পাতিলাম আল্লাহ। আমরার কবরবাসী মা আর বাবার কবররে জন্নতর বাগ বানাইয়া দেও। আমরার মা আর বাবার কবরে আর জন্নতুল ফেরদৌসে সম্পর্ক পয়দা করিয়া দেও। আল্লাহ, আমরার মার খানদানর, বাবার খানদানর, দাদা দাদি, নানা নানি, হউর হড়ির খানদানর তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন আল্লাহ, আমরার জীবিত মা আর বাবার হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিহা দান ফরমাও। আল্লাহ, এই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। আল্লাহ, নবীজির উসিলায় আমরার দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, দেশে বিদেশে, পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান অকল আছইন, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া, পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান জাতি অকল আছইন, আল্লাহ, ইতার জান ও মাল, ইমান, ইসলামর হেফাজত ফরমাও। আল্লাহ, ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও। হারাম থাকি বাঁচিয়া রইবার আপনে আল্লাহ জমিন খানো তৌফিক আতা ফরমাও। আয় মওলায়ে আয় আল্লাহ, আমরার মধ্যে যত মানুষ জিসমানি, রুহানি, কলবি, বদনি বেমার আছে, আপনে আল্লাহ আমরার বেমার আজাররে শিফা করিয়া দেও। বাড়িয়ে ঘরে, হসপিটালে, মেডিকেলে যত রোগী অকল আছইন, তামাম বিমারি অকলর বেমাররে আপনে শিফা করিয়া দেও। আল্লাহ, তামাম জাহানর মুসলমানরে এক আর নেক অইয়া চলার তৌফিক দেও। জালিমর জুলুম থাকি মুসলমান জাতিরে আপনে হেফাজত ফরমাও। মাদারিস মাসাজিদর হেফাজত ফরমাও, মাকাতিবর হেফাজত ফরমাও, উলামায়ে হক্কানি রব্বানি অকলর হেফাজত ফরমাও। আয় মওলায়ে করিম, আয় আল্লাহ, আল্লাহ, জমিন থাকি যাইমু গিয়া রে দয়াল, যাইবার আগে আগে কবরর সামান জোগাড় করার তৌফিক দেও আল্লাহ। আল্লাহ, ভারতর জমিনরে শান্তির জমিন বানাও। আল্লাহ, আসামর জমিনরে শান্তির জমিন বানাও। জাতিগত ভেদাভেদরে দূর করিয়া প্রতিটা জাতির অন্তর মায়া মহব্বত আপনে পয়দা করিয়া দেও। আল্লাহ, হিংসা বিদ্বেষে দূর করিয়া আল্লাহ, ভারতর জমিনরে ঐক্য রাখিয়া প্রতিটা জাতিরে দেশ সুন্দর করি পরিচালনা করার তৌফিক দেও আল্লাহ। আয় মওলায়ে করিম, আপনার বন্দা অকলরে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মঞ্জিলর মধ্যে রওয়ানা দিয়ার, রাস্তাঘাটর হর নমুনার বিপদ আপদ থাকি হেফাজত করিয়া আমি গুনাহগাররে মকসুদ মঞ্জিলর মধ্যে পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ করিয়ার, জমিন থাকি যাইমু গিয়া কোনো শক নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজিরে সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খায়র করিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين.